আসসালামু আলাইকুম, আবার একটি প্রবলেম নিয়ে আসছি। এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড। তো এই যে দেখেন, এই বাইকটা হেডলাইট দিলেই বা হর্ন দিলেই বা সিগন্যাল দিলেই এই গাড়িটা কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে দেখেন, তো এই যে গাড়িটা বন্ধ হয়ে গেছে। আর যেহেতু এই গাড়িটা দীর্ঘদিন পরে থাকে, বছরে হয়তো ষাট থেকে বড় জোর হলে এক সপ্তাহ ব্যবহার হয় বছরে।
হেডলাইট দে, হেডলাইট দে,
তো বিষয়টা হচ্ছে এই যে দেখেন গাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই গাড়িটাতে যদি আবারও ব্যাটারি লাগে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখেন আমরা একটা ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাতচল্লিশশো, তো হচ্ছে এফ এন এফ। তো বিষয়টা হচ্ছে এটা কিভাবে লাগাবেন, এটা লাগাতে গেলে হচ্ছে আপনার ব্যাটারির মেইন যে চার্জারের কানেক্টর ওটা আর বডি আর্থিং দেবেন, ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। তো আমরা কোন কাজটা করলাম এখন এই গাড়িটার কতটুকু ভালো হয়েছে এই যে দেখেন, এখন কিন্তু আমরা হেডলাইটও দিব।
হেডলাইট দে তো মামা।
এই যে দেখেন গাড়ি কিন্তু বন্ধ হচ্ছে না, কিন্তু হেডলাইট একটু আপ ডাউন করতেছে। তো বিষয়টা হচ্ছে হর্নও ভালো বাজবে, এই যে দেখেন। তো বিষয়টা হচ্ছে আপনারা যদি পারেন আপনাদের যে গাড়িগুলো পড়ে থাকে পারলে এরকম টাইপের ক্যাপাসিটার লাগায় নেবেন, তাহলে আপনার ব্যাটারিটা যত নষ্টই হোক অন্ততপক্ষে হর্ন এবং সিগন্যাল লাইট বা হেডলাইট জ্বলবে। তো ধন্যবাদ।